নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর আরও একবার আমি এসে পৌঁছেছি হোটেল গোল্ডেন রিট্রিটের মাঝে। কিন্তু কেন? কারণ সেদিন আমরা কিছু তথ্য আপনাদের দিয়েছিলাম আসন্ন শারদীয় উৎসব নিয়ে, কিন্তু এখনও অনেকটা চমক বাকি আছে। সৈকতবাবু সেদিন বলেইছিলেন ধীরে ধীরে সমস্ত চমকের ওপর থেকে পর্দা খুলবে। আজকে ঠিক সেটাই রিভিল করবার জন্য কিন্তু আমি এখানে এসেছি। আর আমার সাথে রয়েছেন হোটেল গোল্ডেন রিট্রিটের জেনারেল ম্যানেজার মিস্টার সৈকত বড়াল। নমস্কার।
নমস্কার, নমস্কার। প্রথমে আপনাদের এই চব্বিশ বাংলা চ্যানেলের মাধ্যমে আবার পুজোর শারদ অভিনন্দন। পুজোর আগেই চারিদিকে একটা বৃষ্টি বৃষ্টি পরিবেশ, বাট তার মধ্যেও দেবীর এবার গজে আগমন। তো আপনাকে যেটা বলছিলাম যে চমক তো থাকেই গোল্ডেন রিট্রিটে, এবং ক্রমশ প্রকাশ্য, সেই ক্রমশ প্রকাশ্যে যবনিকা পতন ঘটাতে আজকে আবার আমরা আপনাদের চ্যানেলে।
ঠিক ঠিক
তো এবারে পুজোয় সব থেকে ইউনিক ব্যাপার যেটা আমরা বহরমপুরবাসীরা সবাই জানি, বহরমপুর বহরমপুরে মা জগদম্বা বহু প্রাচীন মন্দির, এবং সেই মন্দিরের ভোগ পাওয়া অষ্টমীর দিন বা নবমীর দিন, নবমীর দিন ওখানে ইলিশ ভোগ হয় মায়ের।
একদম। আচ্ছা
তো মানে সেই কোন বানেগা করোড়পতি জ্যাকপট পাওয়ার মতো।
আচ্ছা,
তো সেই কোন বানেগা করোড়পতি জ্যাকপট বা মা জগদম্বার প্রসাদ এবার আমরা গেস্টদের তুলে দেবো হচ্ছে সপ্তমী আর নবমীর লাঞ্চে। তো এটা মানে হ্যাঁ, এই এইটা মানে পুজোয় মায়ের ভোগ হবে না, মায়ের প্রসাদ পাবো না, এটা তো হয় না।
এ তো একটা দারুণ সুসংবাদ, দারুণ সুসংবাদ।
তো সপ্তমী আর নবমীর দিন দুপুরে লাঞ্চে সেই মা জগদম্বার প্রসাদ থাকবে আমাদের যারা গেস্ট আসবেন সবাইকার জন্য, ইভেন যারা রুমে থাকবেন। শুধু এখানেই শেষ নয়, পুজোর ঠিক আগে যেটা আমরা সবসময় বলে থাকি যে গোল্ডেন রিট্রিট সবাইকার, সমস্ত বহরমপুরবাসীর, এবং বহরমপুর বা মুর্শিদাবাদের ইতিহাসে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বহুদিন ধরে একসাথে সুন্দর শান্তিতে সহাবস্থান।
একদম একদম ঠিক তাই।
তো সেক্ষেত্রে আমরা নবরাত্রি যে চলছে তার মেন অ্যাট্রাকশন হচ্ছে ডান্ডিয়া উৎসব। তো আমরা পঞ্চমীর দিন মানে সাতাশ তারিখ করছি ডিস্কো ডান্ডিয়া, মানে ডান্ডিয়া তালে তালে ডিস্কো ড্যান্সের নাচ।
আচ্ছা, মানে যেটা ফিউশন বলছেন সেটা একদম।
একদম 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 এবং এবং সেখানে অ্যাট্রাকশান আছে যে বেস্ট কাপলের জন্য থাকছে বিশেষ পুরস্কার, এবং সেই পুরস্কার জিতে আপনারা নানা রকম চমক আছে সেখানে, বেস্ট ড্যান্সার, এইসব নানা রকম পুরস্কার। এবং আরেকটা অ্যাট্রাকশান এখানে সেখানে থাকবে হচ্ছেন সাত্ত্বিক আহারের ব্যবস্থা, মানে একটা বুফে থাকবে। সেটা আমাদের যে স্পেশালিটি একটা ব্যাপার আছে এখানে জাফরান রেস্টুরেন্টের যেটা সাত্ত্বিক কিচেন আছে আমাদের, এবং সেখানকার সব ইউটেন্সিলস, শেফ সব কিছু আলাদা। সেই সাত্ত্বিক কিচেন থেকে রান্না করা খাবার এবং স্টার্টার এবং মেন কোর্স, একটু গুজরাটি একটু মারোয়ারি, সব খাবার নিয়ে একটা সুন্দর বুফে। তো এইটা একটা চমক। আরেকটা চমক হচ্ছে আমাদের স্টেকেশন প্যাকেজ, মানে পুজোর সময় স্টেকেশন মানে বহরমপুরে বা মুর্শিদাবাদে এসে এই পুজোর নানা আনন্দে গা ভাসিয়ে এবং ঠাকুর দেখে, কিরীটেশ্বরী দেখে, সেই প্যাকেজগুলো খুব সুন্দর।
আচ্ছা,
তো এই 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 চমকগুলো এবারে আবার মানে একটা বিস্ফোরণ।
তো যেটা আমি বললাম যে তার মধ্যে সবথেকে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হচ্ছে এই ডান্ডিয়া বা মা জগদম্বার যে প্রসাদটা পাওয়া, মানে এটা একটা ওই আপনাকে বারবারই বলছি যে কেবিসি জ্যাকপট পাওয়ার মতো।
সপ্তমী নবমী তো অনেক দূরে, তার আগেই হচ্ছে পঞ্চমী, আর পঞ্চমীতে অ্যারেঞ্জ করা হচ্ছে নবরাত্রির special dandiya with fusion D J. এটা ঠিক কেমন হতে পারে, কেমন এক্সাইটমেন্ট হতে পারে এই বিষয়টা নিয়ে, মানে আমার তো মানে ভীষণ ভালো লাগছে।
মানে এইটা এই যে এই যে ডিস্কো ডান্ডিয়া যেটা বা ডান্ডিয়া নাইটস বা ফিউশন ডান্ডিয়া যাই বলুন, মানে সেখানে যেমন মা অম্বার মূর্তিও থাকবে ফুল দিয়ে সাজানো, মানে বহরমপুরের কোনো চারতারা প্রপার্টিতে এই এই প্রথম এইবার, মানে যে যেমন আমরা
আর ঠিক তা সাথে এটাও রয়েছে যে শুধু কি নাচ গান, শুধু নাচ গান নয়, কিন্তু নাচ গানের সাথে থাকছে বিশেষ গিফট, কারণ আর হচ্ছে প্রত্যেকটা বিষয়ে সেটা তো আসছি, যেমন মানুষের একটা এক্সাইটমেন্ট থাকে, আমি কিছু পারফর্ম করলাম আর তার বিনিময়ে আমাকে সিলেকশন করা হলো, তো এই একটা ভালো বিষয় যে সারা সন্ধ্যেটা এনজয় করার পর আমি নিয়েই যেতে পারি বেস্ট ড্যান্সারের একটা প্রাইজ।
বিশেষ গিফট এবং সাত্ত্বিক কুইজিনের খাওয়া দাওয়া। হুম, একদম একদম, না না একদম একদম।
আর
আসলে কি বলুন তো, পুজো মানে তো আনন্দ, পুজো মানে উৎসব, আনন্দ এবং নবরাত্রিও তাই।
ঠিক তা, একেবারে তাই, একেবারে তাই,
তো এই পুরো ব্যাপারটাকে চেটেপুটে এনজয় করা গোল্ডেন রিট্রিটে এসে, ওই জন্যে শুধু আমাদের এই বিসর্জনের দশমীর ড্যান্স নয়, আমরা সারা পুজো ধরে পুজোর নাচ নয় ডিস্কো থেকে, তো আমরা শুরু করবো একদম পঞ্চমীতে ডান্ডিয়া নাচ দিয়ে।
ঠিক তাই, ঠিক তাই। আর ওনার কথা অনুযায়ী যে চেটে পুটে আমরা সমস্ত আনন্দটা উপভোগ করব, তাহলে এই চেটে পুটের ব্যাপারটা বলতেই কিন্তু কিচেনের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, চেটে পুটের ব্যাপারটা যেতে হলে যেতে হবে আমাদের শেফের কাছে, আমাদের এক্সিকিউটিভ শেফ লালন ঘোষ, এবং তার সঙ্গে আছে আমাদের যেই বললাম সাত্ত্বিক কিচেন, তার যে স্পেশালিটি শেফ, তারা ওয়েট করছে কিচেনে তাদের খাবারের সম্ভার নিয়ে।
একদম ঠিক তাই।
তো যাওয়া যাক, চলুন।
হ্যাঁ, তাহলে এই যে খাবারের একটা পসরা তো আপনাদের দেখানো যেতেই পারে, আমি আর দেরি করছি না, একদম ওনার সাথে সাথে আমি রওনা দিচ্ছি কিচেনের ভেতরে।
একদম একদম, চলুন চলুন যাওয়া যাক, চলুন যাওয়া যাক।
আসুন আপনারা, আসুন,
আমরা জাফরান রেস্টুরেন্ট
চলুন।
চলে এসেছি আমরা জাফরানে। ওই তো দেখা যাচ্ছে এক্সিকিউটিভ শেফ ঘোষ। চলুন ম্যাডাম কথা বলে নিই এক্সিকিউটিভ শেফ ঘোষের সঙ্গে।
ঠিক ঠিক, একদম একদম একদম,
ম্যাডাম আপনাদের সবাইকার সঙ্গে আপনাদের চ্যানেলের মাধ্যমে আলাপ করিয়ে দিই, গোল্ডেন রিট্রিটের এক্সিকিউটিভ শেফ শেফ ঘোষ, এবং যে কথাটা আমি বলেছিলাম যে আমাদের মারোয়ারি কুইজিনের স্পেশাল শেফ, যে শুদ্ধ সাত্ত্বিক আহারের যে রচনা করে সেই শেফ বিকাশ।
আসুন। একদম, হুম,
তো আমরা একটু কথা বলে নিই শেফ ঘোষ এবং শেফ।
একদম একদম। কি আমার সামনে আমি দেখতেই পাচ্ছি যে প্লেট কিন্তু সাজানোই রয়েছে, এই প্লেটে কি আছে না আছে বিস্তারিত শেফ নিশ্চয়ই আমাদেরকে সেই ব্যাপারে ইন্ট্রোডিউস করে দেবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ। এবং আমরা ম্যাডাম যেটা নিচে আলোচনা করছিলাম যে ডিস্কো ডান্ডিয়া, সেই ডান্ডিয়ার রসনা তৃপ্তিতে শেফ ঘোষের, আমাদের এক্সিকিউটিভ শেফের ঘোষের তত্ত্বাবধানে শেফ বিকাশ কেরমভাবে গুজরাট, রাজস্থান আর মারোয়ারকে নিয়ে এসছে গোল্ডেন রিট্রিটের ছাদের তলায়, সেটা আমরা একটু শেফেদের কাছ থেকে শুনে নেব।
একদম, হুম হুম আমরা দেখতেই পাচ্ছি যে একই ছাদের নিচে পুরো ভারতবর্ষকে একত্রিত করা হয়েছে।
একদম একদম, মানে যেটা আপনাকে বলছিলাম যে পুজো হচ্ছে গ্লোবাল ফেস্টিভ্যাল, মানে পুজোতে যে শুধু আমরা বাঙালিরা আনন্দ করব সেটা তো হতে পারে না।
একদম ঠিক তাই,
এবং যেটা আমি আবার বলছি যে এই মুর্শিদাবাদে বা বহরমপুরে বহু বছরের ইতিহাস, আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসঙ্গে সুন্দর সহাবস্থান। তো সেক্ষেত্রে এই অন্য সম্প্রদায় মানে তারাও আমাদেরই মধ্যে, আমরা এক আত্মা এক প্রাণ, তো তাদের কথা মাথায় রেখে ডান্ডিয়া উৎসবের খাবার এবার ওভার টু শেফ।
একদম ঠিক ঠিক ঠিক। সাথে এই মুহূর্তে রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিটের executive chef Lalon Ghosh. Chef, কেমন আছেন?
খুব ভালো আছি।
ভালো থাকা অবশ্যই, কারণ সামনেই ফেস্টিভ্যাল, আপনাদের এখন ভীষণ চাপ।
ভীষণ
কি তৈরি করছেন আমাদের সকলের জন্য সেটা জানান।
নমস্কার। সর্বপ্রথমে বহরমপুরবাসী এবং গোটা মুর্শিদাবাদবাসীকে জানাই হ্যাপি নবরাত্রি অ্যান্ড আগাম শারদ শুভেচ্ছা। তো বেসিক্যালি আমরা এই যে প্রিপারেশনটা আছে টোটালি এটা নবরাত্রি স্পেশাল সাত্বিক থালি। হ্যাঁ, তো আমাদের এই সাত্বিক থালি এটা স্পেশালি আমাদের গোল্ডেন রিট্রিটের স্পেশাল কিচেন থেকে, যেটা আমরা মারোয়ারি কিচেন আছে, সেই মারোয়ারি কিচেন থেকে টোটাল প্রিপারেশনটা ওখান থেকে আমাদের করা হয়েছে। স্টার্টিং এখানে আছে বুন্দিয়া রায়তা অ্যান্ড দহি ফুচকা অ্যান্ড দহি বড়া, দহি পাপড়ি চাট, এটা হচ্ছে কুট্টু পরাঠা, কুট্টু ফুলকা, হ্যাঁ কুট্টু পুরি, ফলকা অ্যান্ড মিসি রুটি, সাবুদানা পাপড়।
আচ্ছা আচ্ছা
মেন কোর্সে এখানে এটা হচ্ছে দই মটর খিচুড়ি, দই মটর খিচুড়ি, হ্যাঁ, it's it's totally Marwari cuisine actually.
আচ্ছা, দই মটর খিচুড়ি। আচ্ছা আচ্ছা
তারপরে আছে এটা বাটার পনির, ডাল, গুজরাটি কারি অ্যান্ড গট্টি কি সবজি, সাবুদানা টিকি, জিরা আলু, ভরওয়ান ভিন্ডি, it's basically it's from Rajasthan,
আচ্ছা
লঙ্কা কালঞ্জি, বেসিক্যালি এটা গ্রিন চিলি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যোধপুরি মির্চি বড়া, এটা হচ্ছে আমাদের যেটা ভাবনাগিরি চিলি বলা হয়, সেই ভাবনাগিরি চিলি দিয়ে এটা যোধপুরি মির্চি বড়া।
আর দুটো ডেজার্টও দেখতে পাচ্ছি আমি।
আর ডেজার্ট দেখতে পাচ্ছেন গোলাপ জামুন অ্যান্ড কেসার রাজভোগ।
হ্যাঁ, একদমই তাই। একদম, মানে থালি সুন্দর ভরে একটা থালি, আর তার মধ্যে রয়েছে ভারতবর্ষের অনেকগুলো টুকরো। এই কথাই আমি বলতে পারি যে যেমন আমরা সত্যি হোটেল গোল্ডেন রিট্রিটে গ্লোবালি সমস্ত অনুষ্ঠান, সমস্ত সারা বছরের ফেস্টিভ্যালকে পালন করি, সেই মনে হচ্ছে যেন সেটা সমস্তটাই থালার উপরেই চলে এসেছে।
বেসিক্যালি নবরাত্রি ব্যাপারটা এখন not only India, এটা অল ওভার ওয়ার্ল্ডে আপনি এটা পাবেন। আর এই সময় এই যে এই ফুডটা ম্যাম অ্যাকচুয়ালি আমাদের নবরাত্রি অনলি, যে নবরাত্রি যতদিন পর্যন্ত আছে সেই তার জন্য, বাট এই ফুডটা আমরা পঞ্চমী দিন আমরা আমাদের যেখানে পুজোর পঞ্চমী স্টার্ট হচ্ছে টোয়েন্টি সেভেন্থ অফ সেপ্টেম্বর, ওখানে ডিস্কো ডান্ডিয়া যে আমাদের ফেস্টিভ্যাল আছে, সেই ফেস্টিভ্যালে আমরা এই ফুডটাই এলাবোরেট উইথ এলাবোরেট বুফের মাধ্যমে আমরা গেস্টকে প্রেজেন্ট করছি।
একদমই তাই, একদম।
তাহলে যেমন জানিয়ে দিয়েছি আপনাদেরকে, পঞ্চমী থেকেই কিন্তু ফেস্টিভ্যালের জোরদার খাওয়া দাওয়ার কোনো রকমের কোনো ফাঁকি ওনারা রাখেননি। আমরা প্রত্যেকেই সমস্ত রকমের খাবার, আমি যেমন বলছি যে ভারতবর্ষের টুকরো টুকরোকে যেন প্লেটের উপরে সাজানো হয়েছে, ঠিক তাই।
আমাদের গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে আপনাদের সকলকে এই আগাম নবরাত্রির শুভেচ্ছা এবং শুভ শারদীয়ার শারদ শুভেচ্ছা। এই শারদীয়ায় আপনাদের সবাইকে এনজয় করতে আসতে হবে এই গোল্ডেন রিট্রিটের ডান্ডিয়া উৎসবে এবং আমাদের যে গ্লোবাল অ্যালে চব্বিশ ঘন্টা রেস্তোরাঁ এবং জাফরান যে স্পেশালিটি ফাইন ডাইনিং রেস্তোরাঁ, সেটাতে দিবারাত্র চেটে পুটে পুজো উপভোগ করতে হবে। সবাইকে আসতে হবে এই পুজোয় গোল্ডেন রিট্রিটে। নমস্কার। নমস্কার।